জান্নাত নিয়ে মায়ের মুখে অনেক গল্প শুনেছি, কিন্তু মনে হচ্ছে সবচেয়ে সুন্দর গল্পটি শুনেছি আমার ছোট মেয়েটার কাছে। অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরের খুব কাছেই দান দেনং ন্যাশনাল পার্ক নামে একটা বড় পার্ক আছে। এই পার্কটিতে হাজারো প্রজাতির গাছপালা আছে। একদিন আমি আমার ফ্যামিলিকে নিয়ে সেই পার্কে বেড়াতে গিয়েছিলাম। আমার ছোট মেয়েটার বয়স তখন মাত্র 6 বছর। আমার হাত ধরে পার্কের সরু পথ ধরে হাঁটছে আর আমার সাথে গল্প করছে। কিছুটা কৃষ্ণচূড়ার মতো দেখতে ক্রিপ মার্টল নামে খুব সুন্দর একটা গাছ দেখে মেয়েটা আমাকে জিজ্ঞেস করল, বাবা, do you want this tree to be in your garden in the heaven? আমি একটা গভীর ভালোবাসা আর মুগ্ধতা নিয়ে আমার মেয়েটার দিকে তাকালাম। কি অদ্ভুত সুন্দর করে সে আমার কাছে জানতে চাইল, এমন একটা গাছ আমি আমার জান্নাতের বাগানে চাই কিনা। আমি সাথে সাথেই বললাম, অবশ্যই চাই মামুনি। আমার উত্তর শুনে সে বলল, তাহলে বলো সুবহানাল্লাহ। আমিও বললাম সুবহানাল্লাহ। এবার মেয়ে তার নিজের মতো করে বলে যাচ্ছে, তুমি কি জানো বাবা, তুমি যদি খুব সুন্দর একটা গাছ দেখে কিংবা ফুল দেখে বলো সুবহানাল্লাহ, তাহলে ফেরেশতাগণ সাথে সাথে জান্নাতে তোমার জন্য ঠিক একই রকম একটা গাছের বীজ বপন করবেন। তুমি একদিন জান্নাতে গিয়ে সেটা দেখতে পারবে। আমি একটু অবাক হয়ে বললাম, তাই? মেয়েটা একটু জোর দিয়ে বলল, হ্যাঁ বাবা, আমাদের টিচার মিস উমনা আমাদেরকে এই কথা বলেছেন। তুমি জানো বাবা, আমি ঠিক করেছি পথে কিংবা পার্কে দেখা সুন্দর সুন্দর গাছপালা থেকে 5000 গাছ আমি সিলেক্ট করব আর বলবো সুবহানাল্লাহ। আমি চাই জান্নাতে আমার অনেক বড় একটা বাগান হবে, সুন্দর সুন্দর এই 5000 গাছ দিয়ে চারপাশটা ঘেরা থাকবে, দেখতে অনেক সুন্দর হবে, তাই না বাবা? আমি মুগ্ধ হয়ে একটু কল্পনা করার চেষ্টা করলাম। তারপর বললাম, হ্যাঁ মামনি, অনেক সুন্দর হবে। এই সব কথা বলে বলে মেয়েটা আমাকে সেদিন কাঁদিয়ে ছাড়ল। কারণ এরপর সে জিজ্ঞেস করল, তুমি জান্নাতে আমার সেই বাগান দেখতে আসবে বাবা? প্রশ্ন শুনে আমার অশ্রু ভেজা চোখ লুকাতে আকাশের দিকে তাকিয়ে বললাম, আসবো মা, ইনশাআল্লাহ। সেদিন খুব দেখতে ইচ্ছে করছিল আমার মেয়ের জান্নাত আর তার কল্পনার বাগান। মেয়েটার এই কথাটা নিয়ে আমি পরে খুব ভাবতাম। জানার চেষ্টা করলাম তার ওই তুর্কি টিচার মিস উমনা কেন এমন কথা বললেন। পড়তে পড়তে পরে জানতে পারলাম এই গল্পের পেছনে আবার আরেকটা গল্প আছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পর একদিন সবাইকে বললেন, তোমরা কি জানো মেরাজে আমি আমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে দেখেছিলাম? সবাই খুব আগ্রহ নিয়ে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন কোথায় দেখা হয়েছিল আর কি কথা হয়েছে আপনার সাথে? নবীজি বললেন, ফেরার পথে আমি ওনাকে দেখতে পেয়েছিলাম। তিনি আমাকে দেখে বললেন, আপনার উম্মতকে প্রথমে আমার সালাম জানাবেন, তারপর তাদেরকে বলবেন আমি জান্নাত দেখেছি। জান্নাতের মাটি খুব সুন্দর আর উর্বর, সেখানে যা কিছুই বপন করা হোক না কেন খুব ভালো ফসল হবে, কিন্তু ফসলের জন্য তাদেরকে পৃথিবীতেই বীজ বপন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আপনার এই কথা তাদেরকে জানাবো। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি আপনাকে খুব মূল্যবান তিনটা বীজের কথা বলবো, আপনি আপনার উম্মতকে এই তিনটা বীজের কথা জানিয়ে দিবেন।
বীজ তিনটি হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সহিহ বুখারীর এই হাদিসটি জানার পর আমি আমার মেয়ের গল্পের কারণটি জানতে পারলাম। নিঃসঙ্গ আমরা রাতের আকাশে কি দেখি? আকাশের দিকে তাকিয়ে আমি আসলে সুবহানাল্লাহ বলে এই পৃথিবীর সব সুন্দরকেও ভালোবাসার কথা জানিয়ে দেই। আলহামদুলিল্লাহ বলে এই জীবনে যা কিছু পেয়েছি তার জন্য গভীর কৃতজ্ঞতা জানাই। আর সব লোভ, লালসা এবং অহংকার ত্যাগ করে আত্মসমর্পণের ভাষায় বলি আল্লাহু আকবার। রাতের আকাশের দিকে তাকিয়ে এই শব্দ তিনটা বলা মাত্রই আমি অনুভব করি দূর আকাশের কোনো এক ছায়াপথ থেকে যেন একটু জান্নাতের আলো এসে আমায় ঘিরে ধরেছে। আমি আমার জান্নাতের বাগানে আমার পছন্দের সব রকমের কাঠগোলাপ চাই।